দেশের জন্য কত জীবন হয়েছে কুরবান, এই দেশটা নয়তো কারো করুণার অনুদান। দেশের জন্য কত জীবন হয়েছে কুরবান, এই দেশটা নয়তো কারো করুণার অনুদান। দেশের জন্য কত জীবন হয়েছে কুরবান, বাউন্নতে দিয়েছে জীবন বাংলা ভাষার তরে, জীবন দিয়ে স্বাধীনতা এনেছে একাত্তরে। বাউন্নতে দিয়েছে জীবন বাংলা ভাষার তরে, জীবন দিয়ে স্বাধীনতা এনেছে একাত্তরে। বাউন্নতে দিয়েছে জীবন বাংলা ভাষার তরে, জীবন দিয়ে স্বাধীনতা এনেছে একাত্তরে। যে তোমার আমার দেশ, শহীদ গাজীর দেশ, লাখো বাঙালির দেশ, পীরাউলিয়ার দেশ, যে শাহজালালের দেশ, শাহপরানের দেশ, পীর সাকের দেশ, ফজলুল করিমের দেশ, যে তোমার আমার দেশ, শাহজালালের দেশ, শাহপরানের দেশ, শাহজালালের দেশ, যে তোমার আমার দেশ, শহীদ গাজীর দেশ, লাখো বাঙালির দেশ, পীরাউলিয়ার দেশ, যে তোমার আমার দেশ, পীর গাজীর দেশ, লাখো বাঙালির দেশ, পীরাউলিয়ার দেশ, যে শাহজালালের দেশ, শাহপরানের দেশ, পীর সাকের দেশ, ফজলুল করিমের দেশ। এই মাটিতে শুয়ে আছে লক্ষ মুক্তি সেনা, লক্ষ মুক্তি সেনা, লক্ষ মুক্তি সেনা। এই মাটির একটি কোণাও কেড়ে নিতে পারবে না, কেড়ে নিতে পারবে না। এই মাটিতে শুয়ে আছে লক্ষ মুক্তি সেনা, লক্ষ মুক্তি সেনা, লক্ষ মুক্তি সেনা। এই মাটির একটি কোণাও কেড়ে নিতে পারবে না, কেড়ে নিতে পারবে না, কেড়ে নিতে পারবে না। বীর বাঙালি উঠলে জেগে রক্ষা নাই যে আর, কারো রক্ষা নাই যে আর, কারো রক্ষা নাই যে আর। বীর বাঙালি উঠলে জেগে রক্ষা নাই যে আর, কারো রক্ষা নাই যে আর, রক্ষা নাই যে আর। বিন্দেশীদের দালালেরা সাবধান হুঁশিয়ার, সাবধান হুঁশিয়ার, সাবধান হুঁশিয়ার। পীরাউলিয়ার পদচারণায় এই মাটি ধন্য, এই দেশটা নয়তো কারো বিন্দেশীদের পণ্য। পীরাউলিয়ার পদচারণায় এই দেশটি ধন্য, এই দেশটা নয়তো কারো বিন্দেশীদের ধন্য। এই দেশ তোমার আমার দেশ, শহীদ গাজীর দেশ, লাখো বাঙালির দেশ, পীরাউলিয়ার দেশ, এই যে শাহজালালের দেশ, শাহপরানের দেশ, পীরে সাকের দেশ, রেজাউল করিমের দেশ, যে তোমার আমার দেশ, শাহজালালের দেশ, শাহপরানের দেশ, পীরে সাকের দেশ, যে তোমার আমার দেশ, শহীদ গাজীর দেশ, লাখো বাঙালির দেশ, পীরাউলিয়ার দেশ, যে শাহজালালের দেশ, শাহপরানের দেশ, পীরে সাকের দেশ, ফয়জুল করিমের দেশ, যে তোমার আমার দেশ, শহীদ গাজীর দেশ, লাখো বাঙালির দেশ, পীরাউলিয়ার দেশ, যে শাহজালালের দেশ, শাহপরানের দেশ, পীরে সাকের দেশ, রেজাউল করিমের।